যিকির আসকারের জন্য দোয়া ও তাসবিহের জন্য तिलावत এবং তাদববুরের জন্য অন্য কোন সময় এত সাধনা করতেন না এত কষ্ট করতেন না এত পরিশ্রম করতেন না যতটা করতেন রমজানের শেষ দশকে শেষ দরদিনের যে পরিশ্রম ছিল তার ইবাদতের জন্য এত পরিশ্রম অন্য কোন সময় করতেন না মহترم হাজেরিন আমরা আমাদের রমজানের প্রথম দশক হইতে দ্বিতীয় দশক

আপনি রাতে দাঁড়িয়ে ইবাদত করুন তবে কিছু সময় নিজের ঘুমের জন্য রাখুন বিশ্রামের জন্য কিছু সময় আপনি রিজার্ভ রাখুন একেবারে করবেন না আল্লাহ নবী আলাদাম সেজন্য বছরের অন্য কোন সময় সারা রাত জেগে ইবাদত করতেন না কিছু সময় শরীরের হক আদায় করতেন ঘুমতেন বিশ্রাম করতেন আর বাকি সময় বাদত করতেন বাট রমাদানের শেষ দিনগুলো যখন আসতো আম্মাদান আয়সা বলেছেন কানাইদা লাইলা আল্লাহ নবী সালাম রমদানের শেষ দশ দিন আসলে রাত জেগে থাকতেন এক ফোটা ঘুম রাতে যেতেন না বালিশ থেকে নিজেকে দূরে রাখতেন রমজানের শেষ দশটি রাত নাম্বার দুই ওয়াই কাদা আহলা তার দ্বিতীয় আমল ছিল পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না কারণ কোন সুপার শপে কোন মার্কেটে যদি অফার দেওয়া হয় যে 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 ট্রলি নিয়ে ঢুকতে পারবে একজনে একটা ট্রলি বোঝাই করে মাল নিয়ে বের হতে পারবে ট্রলি বোঝাই মাল যাই হবে এর জন্য কোনো পেমেন্ট তাকে করতে হবে না এই অফার যদি কোনো মার্কেটে দেওয়া হয় আর আপনার আশেপাশে আপনার পরিবারের সব সদস্য থাকে আপনি সেই মার্কেটের সামনে দিয়ে যান আপনি নিশ্চয়ই একা একা সে মার্কেটে ট্রলে নিয়ে প্রবেশ করবেন না বরং আপনি আপনার পরিবারের প্রত্যেক প্রাপ্তবয়স্ক সদস্যকে উদ্বুদ্ধ করবেন ঝাঁপিয়ে পড়ো জলদি ধরো নিজে একটা ধরবেন তাদের আরেকটা ধরাবেন এবং দ্রুত ঢুকে পড়বেন ট্রলি ভর্তি মাল অফার নিয়ে বের হওয়ার জন্য সময় তো বুঝতে দুনিয়াটা আমরা খুব ভালো বুঝি কিন্তু আখেরাত বুঝি না আল্লাহ রসুল সাল্লাম রহমানের শেষ দশক আসলে নিজে একা রাত জেগে আবাদত করতেন না ও আই পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন এত বিশাল অফার চলছে এটা ঘুমের দশক না ও কপাল পোড়া সারা বছর ঘুমানোর সুযোগ আছে অন্য রাত আর এ রাত সমান নয় জান্নাতের মতো এত বিশাল সম্পদের মালিক হওয়ার যে সুযোগ যে হাতছানি তোমাদেরকে ডাকছে এ অবস্থায় ঘুমিয়ে থাকা এটা কপাল পোড়া ছাড়া কোনো হতভাগা ছাড়ার কারোর কাজ হতে পারে না এই জন্য পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন কাউকে ঘুমোতে দিতেন না আমরা জানি নফল ইবাদতের জন্য পরিবার বা অন্য কাউকে ডেকে তোলা ইসলামের শরীয়তে নির্দেশিত বিষয় নয় বরং ফরজ ইবাদতের জন্য পরিবারকে ডেকে তুলতে হয় নফল ইবাদত নিজেরটা নিজে করতে হয় আল্লাহ নবী সাল্লাহামের ব্যতিক্রম ছিলেন না তিনিও নফল ইবাদত নিজেরটা নিজে করতেন তার পরিবারকে কখনো ডাকতেন না তাহাজিদের নামাজ কি পড়তেন জেগে ইবাদত করতেন পরিবারের লোকেরা চাইলে ইবাদত চাইলে তারা ঘুমিয়ে থাকতেন কারণ এটা ঐচ্ছিক বাদত বাধ্যতামূলক নয় সেজন্য সবাইকে ডেকে তুলতেন না কিন্তু রমাদানের শেষ দশক আসলে এই দশকের প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট বিশেষ করে এই দশকের প্রতিটা রাত আল্লাহ সুমাতাল কাছে এত বেশি মর্যাদাপূর্ণ এত বেশি শ্রেষ্ঠ এত বেশি সুবর্ণ সুযোগ নিয়ে আসে মোমিনদের জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেই হাতছান সুযোগ সুবর্ণ সুযোগ দেখে সেই জান্নাত নিজের করে নেওয়া আল্লাহকে সন্তুষ্ট করবার বিশাল বড় হাতছানি দেখে তিনি আর ঠিক থাকতে পারতেন না পরিবারের সমস্ত লোকদেরকে এই দশকে নফল এবাদত রাত জেগে এবাদত করার জন্য ঘুম থেকে ডেকে তুল সময় উপস্থিতি আল্লাহ নবী সাল্লা সাল্লামের রামাদানের শেষ দশক কিভাবে কাটাতো কিভাবে তিনি কাটাতেন এই দশকগুলো এই দশকটি এবং এই দশকের দিনগুলো এবং রাতগুলো সে সম্পর্ক আমাদান আশা বলতে গিয়ে বলেছেন ওয়ায়ত এবং পরিবার লোকদেরকে ডেকে তুলতে নাম্বার 3 তিনি কমর বেঁধে নিতেন মেজার মানে হলো কমর যে জায়গায় মানুষ লুঙ্গি পরে সেটা সেই জায়গাটা অর্থাৎ কোমর কোমর তিনি বেঁধে নিতেন রমজানের শেষ দশক আসলে কোমর বেঁধে নিতেন মানে কি এর দুটি মানে মুহাদ্দিস হাদিস বিশারদগণ ওলামাই کرام বলেছেন তার একটি মানে হলো স্ত্রী বিয়োগ অর্থাৎ এই দশক আসলে স্ত্রী থেকে দূরে থাকতেন অর্থাৎ ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করে দিতেন সেখানে আনন্দ বিনোদন বাণিজ্যের কোন ভোগ বিলাসিতার দিকে মনোযোগ ছিল না এই স্ত্রী থেকে পর্যন্ত নিজে দূরে থাকতেন অর্থাৎ এই দশকে শুধু ইবাদতের জন্য রিজার্ভ রাখতেন আর অনেক মাদিসুল্লাহ মাইকরাম বলেছেন এর অর্থ হলো ইবাদতের জন্য একজন মানুষের শক্তি নিয়োগ করাকে এখানে বোঝানো হয়েছে অসাদ নামে তিনি কমর বেঁধে এই দশকে ইবাদতের নেমে পড়তেন আমরা সাধারণ প্রবাদেও বলি কোনো কাজে যখন মানুষ সর্বশক্তি নিয়োগ করে তখন বলে সে কোমর বেঁধে নেমে গেছে এই দশক আল্লাহ নামি সাল্লাল্লাহ সাল্লাম জন্য সেভাবে অর্থাৎ কমর বেঁধে নেমে যেতেন মোহকারাম হাজরী কমর বাঁধা তো দূরের কথা কমর বাঁধা তো দূরের কথা আমরা ন্যূনতম কোন প্রচেষ্টা শেষ দশকে এই জন্য করি এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে খুবই নগণ্য যারা গোটা রমজান জুড়ে ইবাদত বন্দি করার চেষ্টা করেছেন যারা গোটা রমজান জুড়ে সিয়াম পালন করেছেন তারা আদায় করেছেন দুঃখজনক বিষয় হলো সেই সকল লোকেরা পর্যন্ত যখন বন্টন করার সময় হয় তখন তারা মার্কেটগুলোতে চলে যায় তখন তারা ঈদের কেনাকাটা পেছনে চলে যায় শপকের পেছনে সময় নষ্ট করে ফেলে এবং এদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সারা দিন ভরে পানি করেছে যখন মাছ ধরার সময় এসেছে তখন সে বাচ্চা ছেড়ে দিয়েছে। মহترم হাজিরিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বৃদ্ধা মহিলা উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। তোমরা ওই মহিলার মতো হইও না আল্লাতী নাকতাত গজলাহা মিম্বাদে বাদে তোমরা ওই মহিলার মতো হইও না ওই बृদ্ধের মতো হইও না যে বৃদ্ধ সারা দিন ভরে রশি পাকিয়ে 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 এটাকে যখন রশির পরিণত পর্যায়ে নিয়ে গেছে তখন সেটাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে ফেলেছে সারাদিনের পরিশ্রমকে নষ্ট করে দিয়েছে তোমরা সেই বৃদ্ধ মহিলার মতো হতভাগা হইও না রমাদানের প্রথম থেকে নিয়ে দিন পর্যন্ত যাই করতে পেরেছেন শেষের দিনগুলোতে আল্লাহ দেওয়ার পালা আর আমাদের নেওয়ার পালা এই দিনগুলোতে আমরা শপিং এর পেছনে সময় নষ্ট করে এই যে সময়গুলোকে আমরা নষ্ট করছি এটা নির্বোধের কাজ হতে পারে এটা পানি সঞ্চন করে মাছ ধরার সময় বাদ ছেড়ে দেওয়ার মতো নির্বোদ্ধিটা হতে পারে কোন বুদ্ধিমানের কাজ হতে পারে না মোতারাম আল্লাহ নবী সাল্লাম এই দশকের প্রতিটি মিনিটকে প্রতি সেকেন্ডকে কাজে লাগাবার জন্য একটি ইবাদত করতেন যার নাম হলো ইতিকাফ। মুহাম্মাদান আাশরদাল্লাহু তাআলা বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু সম্পর্কে কানায় ইয়া আতাকফু ফিল আশল আواخر মিন রমজান রমজান শেষ 10 দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতিকাফ করতেন হাতা তাওয়াফাহুল্লাহ আর এই এতেকাফ এক বছর করেছেন দুই বছর করেছেন তা নয় যে বছর রোজা ফরজ হয়েছে সেই বছর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি বছর তিনি নিয়মিত এতে করতেন আল্লাহর নবী সাল্লাম কখনো এতে ছাড়তেন না আবু হরাই বর্ণিত আরেকটি হাদিস রয়েছে সেই হাদিসে আসে নবীলাম প্রতি বছর রমজানে দশ দিন শেষ দশ দিন এতে করতেন আর তার জীবনের শেষ বছর এসে বিশ দিন এতেকাফ করেছিলেন মোহতারাম হাজির কেন এতে করতেন এতে কাফ মানেটা এতেকাফ শব্দের অর্থ হলো কোন জায়গায় নিজেকে আটক করে রাখা স্বেচ্ছায় কোন জায়গায় নিজেকে বন্দি করে ফেলা এটাকে বলা হয় এতে কাফ রমজানের শেষ দশকে একজন কল্যাণ পথের পথযাত্রী জান্নাতের জন্য একজন মরিয়া হয়ে হন্যে হয়ে জান্নাত সন্ধান করছে এরকম একজন লোক যিনি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশক এবাদত বন্দী কি করে পরিতৃপ্ত নন নিজের এবাদতে তিনি সন্তুষ্ট নন তিনি রমাদানের শেষ দশক কাঁথা বালিশ নিয়ে আল্লাহর চৌকাঠে এসে আল্লাহর দুয়ারে এসে পড়ে যাওয়ার নাম হলো এতে কাপ এ হলো সেই ভিক্ষুকের মতো যে ভিক্ষুক ভিক্ষা চেয়েছে কিন্তু সে কাঙ্ক্ষিত ভিক্ষা কাঙ্ক্ষিত তার চাওয়া সে অর্জন করতে পারেনি এরপরে যার কাছে সে ভিক্ষা সবসময় করত তার দুয়ারে গিয়ে কাঁথা বালিশ নিয়ে বসে পড়েছে যে না দেওয়া পর্যন্ত আমি আর সরছি না ঠিক এই লোকটির সঙ্গে আল্লাহর ঘরে রমাদানের শেষ দশক এতে কাফকারী লোকদের হুবহু মিল রয়েছে আল্লাহ নবী সাল্লাহাম এই জন্য রমজানের শেষ দশক মসজিদে এসে পড়ে যেতেন এতে কাফ করতেন প্রে ভাই রামান যে আমলটি আল্লাহ নবী সাল্লা সাল্লামের জীবনে একবারও ছাড়েননি একবারও তিনি এই আমলটি কোন বছর ছাড়েননি আমাদের এই উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে একবার করি যে আমলটি আল্লাহ নবী সাল্লামের জীবনে একবারও ছাড়েননি সে আমলটি আমার জীবনে একবারও আমি করি চরম শত্রুর সঙ্গে পর্যন্ত এ ধরনের বিরোধ এ ধরনের বৈপরীত্য এ ধরনের কাজের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করা এটা চরম শত্রুর সঙ্গে পর্যন্ত হয় না সেখানে আপনি যাকে অনুসরণ করে জান্নাত পেতে চাইছেন আপনি যাকে অনুসরণ করে আল্লাহর ভালোবাসা পেতে চাইছেন তার জীবনের সঙ্গে আপনার এরকম বিরোধ বিপরীত মৃত অবস্থায় এই একটি বিষয়ে ওলাম হাজিরি আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় নতুন করে আমাদেরকে ভাবতে হবে এবং নতুন করে প্ল্যান করতে হবে অতএব আসুন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক যেভাবে কাটাতেন আমরা সেভাবে কাটাবার চেষ্টা করি তার রমজান কাটাবার শেষ দশক কাটাবার প্রথম যে চিত্র ছিল সেটা ছিল যে তিনি এই দশক এলে যেভাবে ইবাদত বন্দী করতেন যত বেশি সাধনা করতেন যত বেশি তেলাওয়াত করতেন যত বেশি তাসবিহ করতেন যত বেশি দোয়া করতেন যত বেশি করতেন যত বেশি কান্নাকাটি করতেন জীবনে অন্য কোন সময় এতটা করতেন না নাম্বার 2 তিনি এই দশক আসলে রাতে ঘুমাতেন না সারা রাত জেগে থাকতেন দিনের বেলা একটুটা ঘুমিয়ে নিতে কিন্তু রাত ভরে ইবাদত করতেন নাম্বার 3 তিনি এই দশক আসলে পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন ইবাদতের জন্য অন্য কোন সময় নকল ইবাদতের জন্য ডেকে না নাম্বার এই দশক এলে তিনি আল্লাহর ঘরে চলে চলে আসলে দুনিয়ার কোন ব্যস্ততা আর আল্লাহর এই থেকে তাকে দূরে রাখতে পারে না এই এই দশক তিনি আল্লাহর জন্য রিজার্ভ করে ফেলতেন তিনশো পঞ্চান্ন তিনি আপনি ব্যয় করছেন অন্যের জন্য পরিবারের জন্য বা অন্য অন্যদের জন্য দশটা দিন ব্যয় করুন আপনার নিজের স্বার্থের জন্য আল্লাহর ঘরে এসে আল্লাহ আল্লাহ আমাদের সকলকে রামাদানের শেষ দশককে সেভাবে কাটাবার তফিক দান করুন যেভাবে আমাদের রসুল সাল্লাহ শেষ দশক কাটাতেন যেভাবে তিনি রামানের শেষ দশকে ইবাদত বন্দি করতেন সাধনা করতেন এতেকা করতেন আল্লাহ তালা আমাদের সেভাবে ইবাদত করার এবং এতে করার মতো দৃঢ় মনোবল এবং ইমানই শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন